ওকে, সবাই মন কিন্তু সবসময় ভালো থাকে না, মাঝে মধ্যে মুড একটু ভালো থাকে, আবার কখনো কখনো একটু খারাপ থাকে। যখন মন ভালো থাকে, মুড ভালো থাকে, তখন কিন্তু সবাই ভালো কিছু করে। আজকে দুর্জয় ভাইয়ের মনটা অনেক ভালো, আর সেজন্য আমাকে উনি চ্যালেঞ্জ ছুড়ে দিছে, হাসান ভাই আজকে গাড়ি বাজার বিডি থেকে স্পেশাল দামে সবচেয়ে কমে দুইটা CHR গাড়ি দিয়ে দিব। দাম কমায় দিব, তার মানে এই না যে গাড়ি খারাপ। গাড়ি ওনারা বাংলাদেশের যেই কোনো জায়গায় যেভাবে খুশি যতবার খুশি চেক করে নিতে পারবে। আমরা আজকে দুইটা CHR দেখাবো, একটা পার্ল এন্ড একটা ব্ল্যাক। দুইটা গাড়ি আছে, দুইটাই 17 মডেল। এটা রেজিস্ট্রেশন 21 আর এটা রেজিস্ট্রেশন 22। যেই দামে আজকে টয়োটা CHR দেওয়া হবে, এটা সুযোগ যদি আপনি না নেন তাহলে কিন্তু মিস করবেন। এবং আমার মনে হয় ঢাকা শহরে এই মুহূর্তে এরকম কন্ডিশনে CHR এই দামে আপনার পাওয়া যাবে না। শর্ট লাইভ করবো, একদম শর্ট টাইমে CHR দেখাবো। সো কার কার CHR নেওয়ার ইচ্ছা আছে জিএলইডি প্যাকেজের? সো এই গাড়িটা পাল কালার এবং এটা কিন্তু মডেল 2017।
ভাইয়া ভাই অনলি 3 মিনিটের লাইভ করবো, ঠিক আছে?
দুর্জয় মামুন ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওকে,
3 মিনিটের লাইভ করবো। দুইটা CHR আছে আমাদের কাছে এই মুহূর্তে, অনলি দুইটা CHR আছে এবং দুইটাই 17 মডেল। আপনি বলেই দিয়েছেন এটা 2022-এর রেজিস্ট্রেশন, এটা 2021-এর রেজিস্ট্রেশন।
এটা কিন্তু আপনার বডি কিট সহ।
আচ্ছা, সো দুইটাই হচ্ছে জিএলইডি প্যাকেজের গাড়ি।
আচ্ছা,
এটা মডেলিস্টা বডি কিট আছে ব্ল্যাক কালারটাতে, এটা মডেলিস্টা বডি কিট নাই, বাট দুইটারই পেপারস আপ টু ডেট পাচ্ছেন, দুইটাই ফার্স্ট পার্টি ওনার, দুইটাই স্মার্ট কার্ডে আছে। এক্সট্রা দেখানোর কিছু নাই, CHR আমরা রেগুলার দেখাই, CHR দেখানোর কিছু নাই।
খুবই স্টাইলিশ গাড়ি, মাইলেজ পাবেন অনেক বেশি।
জি,
এটার মতো ফুয়েল এফিসিয়েন্সি আপনি অন্য কোনো এই বাজেটের জিপ গাড়িতে পাবেন না। সো যদি কেউ এই সিএইচআরটা মিস করেন, আমার মনে হয় জিপ গাড়ি কম মানে তেলে বেশি চলবে এরকম গাড়ি কিন্তু আপনি পাবেন না।
বুরাক্কার থেকে নিয়েছিল
অরিজিনাল জিএলইডি প্যাকেজ, কোনো সন্দেহ নাই। গাড়ির মডেল 17, রেজিস্ট্রেশন 2021। এই গাড়িটার রেগুলার প্রাইস আমি যদি বলি এখন সেকেন্ড হ্যান্ড মার্কেটে 24,50,000 টাকার নিচে নাই, কোথাও নাই, ভালো গাড়ি কোথাও নাই। 25-26 লাখ টাকাও বিক্রি হয়।
ভাইয়া। এই দুইটা CHR যেটাই নিবেন 23 লাখ 90 যান, 23 লাখ 90 আপনি এবার নেন
একই দাম, একই দাম 23,90,000 টাকায়। তাহলে আমি কালোটা দেখাই, কারণ এটাতে বডি কিট আছে, মডেলিস্টা, এবং এটা রেজিস্ট্রেশন সাল 2022, অনেক বেশি।
ভাইয়া। কালো আর সাদা দুইটারই চাহিদা অনেক বেশি। আপনি দেখেন 23 লাখ 90 আজকে যদি CHR না নেন, নেক্সট লাইভে কিন্তু 24.5 করে দিব।
তাই আজকে মুড ভালো আছে, সো এই সুযোগটা আপনারা নিয়ে নেন।
জি,
23,90,000 টাকায় CHR জিএলইডি 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু মডেলিস্টা বডি কিট।
পেপারস আপডেট।
আর এইটা হচ্ছে পাল কালার, 17 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, দাম কিন্তু 23,90,000 টাকা। এরপরে আপনি আসেন, গাড়ি দেখেন এবং সারা ঢাকা শহর সব শোরুমে ঘোরেন। আমার মনে হয় না 23,90,000 টাকায় আপনার CHR জিএলইডি পাবেন। মনে রাখেন, জিএলইডি হইলে আপনার এই যে এই লাইটটা থাকবে, জিএলইডি হইলে এই যে এখানে টয়োটা CHR লেখা থাকবে, জিএলইডি হইলে এই অ্যালয় রিমটা পাবেন। এটা ছাড়া নর্মাল প্যাকেজের যে এসএলইডি প্যাকেজের গাড়ি, ওগুলো আপনি 21 লাখ 20 লাখ টাকা পাইতে পারেন। তবে জিএলইডি 23,90,000 টাকায় আমি হাসান গ্যারান্টি দিচ্ছি আপনি পাবেন না। পেপারস আপ টু ডেট পাবেন, দিনে দিনে নাম ট্রান্সফারও করতে পারবেন। আর এই দুইটা CHR বিক্রি হয়ে যাওয়ার পরে নেক্সট টাইম যখন CHR আসবে, হ্যাঁ, তখন কিন্তু আপনি এই প্রাইসে আবার নাও পাইতে পারেন।
সাদা সাদা সিএইচআরটার টায়ারগুলো দেখেন,
সো গাড়ির পেপারস আপডেট, জিএলইডি পাল কালারের 2390 17 মডেল CHR, আর এটা হচ্ছে বডি কিট সহ ব্ল্যাক কালার, এটা আরো সুন্দর। এটার দাম চাইলে 50 বেশি চাওয়া যাইতো, যেহেতু বডি কিট আছে, রেজিস্ট্রেশন সালও এক বছর বেশি, কিন্তু দুর্জয় ভাই দুইটা গাড়িরই প্রাইস দিছে 23,90,000 টাকা।
এটা 17, এটা কত দেখি, এটা 12, দেখি 12, হ্যাঁ
সিরিয়াল জানি না, তবে রেজিস্ট্রেশন 21 পার্ল, রেজিস্ট্রেশন 22 ব্ল্যাক। ভাইয়া প্রাইস কি বার্গেনিং এর সুযোগ আছে নাকি এটাই ফাইনাল প্রাইস?
দুইটারই 17। 23,90,000 টাকা থেকে যদি 1 টাকা কম দেয় তাহলে হবে না, এবং নেক্সট লাইভে যদি এই গাড়িগুলো আবার দেখাইতে হয় তাহলে 24,50,000 দাম হবে আজকের জন্য।
শুধু আজকের জন্য স্পেশাল অফার।
এবং নর্মালি হয় কি ধরেন টয়োটার CHR GLED প্যাকেজের গাড়ি নর্মালি 23 লাখ 90-তে এই মুহূর্তে কোনো কারো কাছে নাই, মানে নাই বললেও সমস্যা নেই।
আসলে সামান্য প্রফিট হবে, সামান্য, এটা নাই বললেই চলে। জি, তাহলে প্রাইস কিন্তু 2390 ফিক্সড।
নাম্বার 2 হচ্ছে আমাদের কাছে এক নজরে একটু গাড়ি বাজারের গাড়ি দেখেন, জাস্ট বলি 13 মডেল 17-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের অকটেন ড্রিভেন এক্সট্রাইল, দাম চাচ্ছে আমরা 23 লাখ টাকা।
এছাড়াও একটা এক্সট্রেইল গাড়ি দেখাই দেয়, একটা তেলের এক্সট্রেইল আছে, এটার দাম 23 লাখ, তেলের এক্সট্রেইল।
একটা প্রাডো আছে সানরুফ সহ।
হ্যাঁ, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল লাইট গ্লাস এবং একেবারে ফার্স্ট হ্যান্ডের গাড়ি, এক হাতেই চলছে এটা, শুরু থেকে এখন পর্যন্ত একজনের নামেই আছে।
জি,
এবং এই শেপের প্রাডো অনেকেই খোঁজেন, আমি বলবো এটা পাঁচের মডেল মনে করে নিতে পারেন, কারণ পাঁচের গাড়িও এত ফ্রেশ থাকে না। মূলত গাড়িটার মডেল হচ্ছে 2002। সো এটার প্রাইস কিন্তু আপনার 20 লাখ টাকার আশেপাশে অ্যারাউন্ড। খুবই ভালো প্রাইসে একটা প্রাডো, ভালো প্রাইসে একটা এক্সট্রেইল, এবং সবচেয়ে ভালো প্রাইসে দুইটা CHR GLED।
প্রাডোর দাম বলছেন কত বলেছেন? প্রাডোর দাম
ভাইয়া ওটা বলছি 20 লাখের আশেপাশে, 20 লাখের নিচে প্রাডো।
20 লাখের নিচে। আমাদের কাছে সোনাটা আছে 16 মডেল, ফুল অপশনের গাড়ি, কোনো অসুবিধা নেই।
শোরুমে কিন্তু অলরেডি কাস্টমারও আছে, দেখতেছে। সোনাটা মডেল হচ্ছে 2016।
এটা ভাইয়া all option, only 20,000 plus mileage এবং একদম রিকন্ডিশনের মধ্যে একটা সোনাটা, অনেস্টলি স্পিকিং।
জি,
এটার দাম হচ্ছে 26,90,000।
ওকে, এটা তো আমরা কালকে দেখাইছিলাম, 4 লাখ মানুষ দেখছেন এই ভিডিওটা।
ক্রাউন, জি, এটা 63,90,000 টাকা আমাদের কাছাকাছি দাম আছে, এটা ফিক্সড প্রাইস।
ক্রাউন কিন্তু কথাবার্তা হচ্ছে। আচ্ছা
চেরি ক্রাউনটা কিন্তু ভাই 18 মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
জি,
চেরিটা হচ্ছে 23-এর মডেল, 24-এর registration, 8 pro 7 seater all option. এটার দাম চাচ্ছি আমরা 37,50,000।
3750, হ্যাঁ,
করোলা ক্রস আছে আমাদের কাছে, করোলা ক্রস 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন হলো 14,000 মাইলেজ, অনলি 14,000 মাইলেজ, 39,90,000 টাকা।
40 লাখ টাকার নিচে, ফাটাফাটি প্রাইস।
নোয়া, জি, SG প্যাকেজের গাড়ি, 22-এর আন্ডার স্টার্ট গাড়ি, রিকন্ডিশন গাড়ি, এইটার প্রাইস দিয়েছি আমরা অনলি কত?
হ্যাঁ, আনরেজিস্টার্ড 2022-এর 46,90,000।
46,90,000 টাকা। BMW 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটা দাম দিয়েছি আমরা 1500 সিসির গাড়ি, এটার দাম দিয়েছি আমরা আপনার হচ্ছে কত?
জি,
41 লাখ 50।
4150-এ BMW 1500 সিসির গাড়ি, তিনটা প্রাডো ব্ল্যাক ব্রোঞ্জ পার্ল, তিনটাই 18-20-এর শেপ, একটা হচ্ছে 11 মডেল, একটা হচ্ছে
আমাদের কাছে তিনটা প্রাডো আছে, জি, 13, 11, 11, জি ব্ল্যাকটা হচ্ছে 13 মডেল, 16তে রেজিস্ট্রেশন, অল অপশন, আপনার সানরুফ সহ, দাম হচ্ছে 72 লাখ টাকা।
দাম? আচ্ছা,
মাঝখানে একটা ব্রোঞ্জ কালার, মাঝখানে এটা হচ্ছে ব্রোঞ্জ কালার, এটা হচ্ছে আপনার 11 মডেল, 14তে রেজিস্ট্রেশন, এটা অল অপশন সানরুফ সহ। আপনার পার্ল কালারটা হচ্ছে আপনার 2011 মডেল, 2014তে রেজিস্ট্রেশন, এটা অল অপশন 360 সহ। প্রত্যেকটা গাড়ি ফুল লোডের গাড়ি, প্রত্যেকটা গাড়ি বিশেষ শেপ করা। এটার দাম হচ্ছে 66 লাখ, এটার দামও 66 লাখ, ওটার দাম 72 লাখ টাকা।
গাড়ি বাজার বিডি ঠিকানা?
গাড়ি বাজার বিডি লোকেশন বাংলাদেশের সব থেকে সহজ, আপনি যে কাউকে জিজ্ঞাসা করলে জানতে পারবেন। বনানী থানার সামনে একমাত্র শোরুম, ঢাকা বনানী, বনানী থানার সামনে একমাত্র showroom, house number 16, road number 4, block F. Just Banani থানার সামনে থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে। আর হচ্ছে যে এই প্রত্যেকটা গাড়ির উপর আমাদের সার্ভিস ফ্রি আছে। গাড়ি বাজার ওয়ার্কশপ, আমাদের নিজেদের ওয়ার্কশপ থেকে আপনি 2020-এর মডেলের নিচে গাড়ি 1 বছর ফ্রি সার্ভিস, 2020-এর মডেলের উপরে গাড়িগুলো 2 বছর ফ্রি সার্ভিস, রিকন্ডিশন গাড়ি 3 বছর ফ্রি সার্ভিস পাবেন গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে।
ওকে, তাহলে কথা এটাই, 17 মডেলের জিএলইডি প্যাকেজ পাল কালারের এই সিএইচআরটা 23,90,000 টাকা আজকের জন্য বিশেষ অফার, এবং সেম প্রাইসে আপনি 22 রেজিস্ট্রেশন করা বডি কিট সহ এই সিএইচআরটাও নিতে পারবেন।
ব্ল্যাক কালারটা 23,90,000।
Thank you সবাইকে, নেক্সট মঙ্গলবার আবার দেখা হবে, না শনিবারে দেখা হচ্ছে।
সালাম আলাইকুম। শনিবার।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।